তো হ্যালো গাইজ, আজকে আমি অনেক অনেক খুশি। তো দেখো কি ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করবো, সেটা তো তোমরা কিছু কিছু মানুষ থাম্বনেল দেখে বুঝে গেছো, কারণ আজকে কোনো ডেলি ব্লগ না। আজকে কি আজকে নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখো পুরোটা, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের কিন্তু শরবত আজকে দেওয়া হবে সবাইকে, মানে যারা যাদেরকে আর কি রাস্তায় দেখা হবে তাদেরকে শরবত খাওয়ানো হবে একটু, কারণ সত্যি এখন যা তাপমাত্রা না, এখন প্রচণ্ড তাপমাত্রা বিয়াল্লিশ, কোনো বাইরে আমাদের এখানেই তো চলছে বিয়াল্লিশ ডিগ্রি, বাইরে তো চুয়াল্লিশ এরকম পেরিয়ে যাচ্ছে তাপমাত্রা। সত্যি এত গরমে না আমাদের সাইডে বৃষ্টিও হচ্ছে না, তার জন্য তার জন্য ভাবা হয়েছে যে সবাইকে একটু শরবত খাওয়ানো হবে। তো দেখো এখানে আর কি আমি চলে এসেছি এখন। আর সত্যি আমি সকাল থেকে আসতে পারিনি, দাদা ভাইরা সব রেডি করেছিল, আমরা আসতে পারিনি। তো এমনিতেই বাড়িতে টুকিটাকি কাজকর্ম ছিল, আমাদের সকাল থেকে দেওয়া হচ্ছে। আমরা তো এলাম স্নান টান করার পর। তো দেখো এখানে আমি এখন চলে এসেছি, তো যেটুকু ক্যাপচার করতে পারছি তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করছি। দেখো এখানে আর কি ম্যাঙ্গো ফ্লেভার আমাদের শরবত বানানো হয়েছিল। তো দেখো এখানে দাদাভাই গ্লাসগুলো সাজিয়ে নিচ্ছে, কারণ সবাইকে তো দিতে হবে, কারণ কি বলতো এবার এক একটা একটা করে ঠিক দেওয়াটা হচ্ছে না, মানে ওই জন্য দেখো একসাথে গ্লাস সব রেডি করা হয়ে গেছে। আর এখানে দেখো সব ঢালছে। আর আমাদের ফ্রিজের জলে মানে ঠান্ডা জল দিয়ে করা হয়েছিল, ফ্রিজ থেকে জল কালকেই রেখে দেওয়া হয়েছিল। তো দেখো সবাই সবাইকে দাঁড়াচ্ছে, সবাই তো অবাক হয়ে যাচ্ছে যে কী জন্য, কারণ সচরাচর এই এই সাইডটায় না খুব একটা কেউ দেয়নি, দেখা যায়নি, কারণ এই এইটা বাইরের সাইডই বাজারের সাইডই বেশি দেখা যায়। আর এমনি তো লোকজন না ঠিক অবাক হয়ে যাচ্ছে যে কী হচ্ছে ব্যাপারটা, হয়তো ভাবছে বিক্রি করছে, কিন্তু না এমনি শরবত খাওয়ানো হচ্ছে। তো সেজন্য আর কি যারা জানে তারা বুঝতে পারছে, কিন্তু যারা জানে না তারা হয়তো একটু তাদেরকে দাঁড় করানো হচ্ছে, দাঁড় করানোর পর খাওয়ানো হচ্ছে। আর দেখো এখানেও দিয়ে দিচ্ছি, আইসক্রিম কাকুকে দাঁড় করিয়ে দিয়েছি। আর সত্যি এই একটা ব্যাপার অনুভূতি, কোনো কিছু কাউকে খাওয়ালে না সত্যি সেই অনুভূতিটা ফিল করাই যায় না, এত এত ভালো লাগে, জানি না কেন আমার তো ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। কোনো এইটাকে আর কি কাউকে বোঝানোই যায় না, কোনো কিছু কাউকে খাওয়ানো এই যে ব্যাপারটা, ঠিক আছে, খুব ভালো লাগে খুব সত্যি। যারা যারা এই জিনিসটা করেছে তারা তারাও একবার তারাও জানে যে এরকম এই ফিলটা কী জিনিস। আর সত্যি বাড়িতে মোটে থাকা যাচ্ছে না, এতটা পরিমাণে গরম, আমাদের এখানেও সেম। আর তবুও দেখো সবাইকে আমি দিয়ে দিচ্ছি ডেকে ডেকে, কারণ সবাই মিলে হেল্প না করলে তো হবে না, তাই না? তো একা একা কত করবে দাদা ভাইরা, তো সেজন্য দেখো সবাই মিলেই হেল্প করানো করা হচ্ছে এদিক সেদিক। ওইদিকে কাকুটা অনেক দূরেই দাঁড়িয়েছিল, কারণ ও কাকুটা অনেক দূরে গিয়ে দাঁড়ালো, চলে যাচ্ছিলো, দাঁড় করানো হলো। এখানে দেখো এখানে একটা কাকু চলেছে, যে আর কি ঝুড়ি বিক্রি করতে এসেছিলো, একেও দাঁড় করানো হলো। তো দেখো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা প্লিজ একটা কমেন্ট লাইক করে যেও, ঠিক আছে।
তো জানি না কেমন হচ্ছে, কিন্তু যাই হোক এখানে দেখো দাদা ভাইরা এখন দিচ্ছে সবাই, কারণ একে একে, কারণ সত্যি এত গরম, এত রোদ গরম না, সত্যি ভাব থাকা যাচ্ছে না। আসলে এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, সত্যি একটা জিনিস না অবাক হয়ে যায়, সেটা যারা রাস্তাঘাটে যেসব মানুষজনরা থাকে তাদের জন্য সত্যি খুব খারাপ লাগে। এত আমরা এই গরমে থাকতে পারছি না, পাঁচ মিনিট রোদে থাকলে আমাদের খুব কষ্ট হয়, সে সেই মানুষগুলো কত কষ্ট করে, তাই না? তো সত্যি সেই জিনিসটা না সত্যি খুব খুব খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই, তাই না? আর আমরা কিন্তু তবু আমাদের ঘর বাড়ি থাকতে পাই, কিন্তু সেই মানুষগুলো সেই মানুষগুলোর তো ঘর বাড়ি কিছুই নেই, তাই না? তো তারাও কত কষ্ট করে থাকে, আর সত্যি খুব খারাপ লাগে সেই জন্য। আর তো ভগবানের কাছে একটাই একটাই জিনিস চাই যে ভগবান যদি কোনো এমন একটা দিন দিও যাতে সত্যি মানুষের কোনো হেল্প করতে পারি, পৃথিবীতে যেন মানুষ সত্যি কোনো হেল্প করতে পারি, এটাই চাই আমি। তো যাই হোক, যেটুকুন পারছি সেটুকুন করছে, যেটুকুন পারলাম দেখাতে সেটুকুনি হয়তো অনেক অনেক মানুষ ভাবে যে হ্যাঁ ভিডিও করছি এটা খারাপ, খারাপ নয়, যেটুকুন পারলাম সেটুকুনি শেয়ার করলাম। সত্যি এই জিনিসগুলোর অনুভূতিটাই আলাদা হয়। সত্যি ভগবানের কাছে এটাই চাই যে মানুষের জন্য আরও যেন ভালো কিছু করতে পারি। সত্যি এটাই যে সবাই মিলে কোনো যদি কাজ করি সত্যি সেই আনন্দটা অনেক, তাই না? সবাই মিলে একসাথে কোনো কিছু কাজ করা, ঠিক আছে। তো সত্যি আজকে খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, এটা আমি কাউকে বোঝাতে পারবো না, সেটা জানি না কেন। তো যাই হোক, এখানে দেখো সত্যি বসে আছি। আর এখানে দেখো আমাদের বক্সগুলো বাজছে বলে আমি এমনিতেই ভয়েস দিয়েছিলাম, কিন্তু সেটা আর কি সাউন্ড বাজছিল বলে আমি দিতে পারিনি। আর এখানে দেখো বাচ্চা বাচ্চা পুচকে পুচকে ছেলে মেয়েগুলো চলে এসছে, এটা আমাদের গ্রামেরই ছেলে মেয়ে, তো এরাও চলে এসছে। এদিকে দাদাভাই দিচ্ছে। আর আমি এখন এই দোকানে বসে আছি, সত্যি খুব গরম লাগছে তার জন্য বসে আছি। আর দেখো আমি একটুখানি শরবতটা টেস্ট করে নিলাম যে কেমন হয়েছে, আর সত্যি সুন্দর হয়েছিল ফ্লেভারটা, সত্যি ভালো লাগছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে।